হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল আর সাথে ছিল ঠান্ডা বাতাস। তো যাই হয়ে যাক না কেন, সংসারের কাজ তো আর বন্ধ থাকবে না। আর তার উপরে আজকে আবার শুক্রবার, তো ফ্রেশ হয়ে চলে আসলাম ঘর গোছাতে। যেহেতু আজকে শুক্রবার, আমার আর আমার হাজব্যান্ড দুইজনেরই ছুটি। যদিও এত কিছু প্ল্যান নেই, তারপরেও ঘরের কাজ শেষ করে যেন দুইজন দুইজনকে একটু সময় দিতে পারি, একটু টাইম স্পেন্ড করতে পারি, সেজন্য দুইজন মিলেমিশে কাজ করছিলাম। আমি এইদিকে ঘরের কাজ শেষ করছিলাম, অন্যদিকে আমার হাজব্যান্ড চলে গিয়েছে সকালে নাস্তা তৈরি করতে। সংসার, চাকরি, পড়াশোনা সবকিছু একসাথে সামলাতে যেয়ে আমাদের দুইজনেরই নাজেহাল অবস্থা। সেই জন্য ঘরের কাজগুলো আমরা দুইজন ভাগাভাগি করে নেই। সংসারের কাজটা শেয়ার করে করলে কিছুটা প্রেশার কম মনে হয়। তো যাই হোক, এদিকে আমি চলে গেলাম সে কি করতেছে দেখার জন্য। তো যে এদিকে আটার ডোটা পারফেক্ট হয়েছে, সে আমাকে বলতেছিল থাক, তোমার আসার প্রয়োজন নেই, আমি সকালের নাস্তাটা বানাবো। ছেলে মানুষ বলে কথা, সবকিছু তো আর পারফেক্ট হবে না, যেমনটা হয়েছে রুটি বানানোর ক্ষেত্রে। আর এই হলো তার ছিঁড়ি। সে যাই হোক, বাকি কাজটা আমি করে নিই, করে সকালের নাস্তাটা শেষ করে চলে যাই রান্না করতে। আর ভিডিও ক্লিপ নেওয়ার শেষ পর্যায়ে এমন একটা কাহিনী হবে যেটা কখনো কল্পনাই করতে পারিনি। তো কি এমন হয়েছিল সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, শেষ পর্যন্ত সাথে থাকবেন আশা করি। কথা বলতে বলতে আমার শাককুটা শেষ। আর শাকসবজি কার কার বেশি পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বালতিতে শাক ধোয়াটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। আমার মা বলতো, বালতিতে শাক ধুয়ে যখন দেখবা নিচে বালি থাকবে না, তখন ভাববা যে শাকটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। আর মায়েদের দেওয়া প্রতিটা শিক্ষায় অনেক সুন্দর এবং পারফেক্ট হয়। তো এইদিকে আমি আমার জন্য শাক রান্না করছিলাম। আমার জন্য বললাম এই কারণেই, কারণ আমার হাজব্যান্ড অন্যদিকে গোশ রান্না করতেছে। সে নিষেধ করেছিল আমি যেন শাক রান্না না করি। তো তরতাজা শাক সেটা রেখে দিলে পরে খেতে আর ভালো লাগবে না, তাই আমি রান্না করে ফেলি। তো এদিকে সে সব কিছু রেডি করে চলে গেল গোশ রান্না করতে। আমার কিছুই করে দিতে হয়নি, কারণ সে সব কিছুই পারে। আর ওর রান্না করা প্রত্যেকটা খাবারের টেস্ট অনেক বেশি ভালো হয়। আচ্ছা বলেন তো, হাতে মাখানো গোশ রান্না করা কার কার অনেক বেশি পছন্দের? কষিয়ে রান্না করার থেকে হাতে মাখিয়ে রান্না করলে আমার মনে হয় অনেক বেশি ভালো হয় আর খেতেও অনেক বেশি মজা লাগে। এক এক করে সবগুলো মশলাপাতিও দিয়ে দিচ্ছিল।
আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে, এগুলো সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। সেই মশলাটাও এখন দিয়ে দিল, সাথে দিয়ে দিল তেল।
আর
এখন ভালো করে মাখিয়ে নেবে।
ছোটবেলায় শুনতাম আমার দাদা আমার দাদিকে বলতেন, হাতে মাখানো তরকারি স্বাদ হয় হাতের জন্য, যার হাতে যত বেশি মধু তার হাতের তরকারি তত বেশি স্বাদ। তো যাই হোক, প্রথমেই বলেছিলাম সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার আগে অনেক বেশি বাতাস হচ্ছিল, যে কারণে কারেন্টের ফেস পড়ে যায়, তার জন্য ঘরে কারেন্ট ছিল না। আর এইদিকে আমার ফোনে চার্জও ছিল না, যে কারণে আমি অনেকগুলো ক্লিপও নিতে পারিনি। আর এক পর্যায়ে এসে আমার ফোনটাই বন্ধ হয়ে যায়। আর যখন কারেন্ট আসে তখন আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, সেজন্য আমি লাস্ট ফিনিশিংয়ের ভিডিওগুলো নিতে পারিনি। আর এমনটা যে হবে সেটা আমি ভাবতেও পারিনি। শুরুটা ভালো দিয়ে হলেও শেষটা ভালো হয়নি।